এই বলার।
হ্যালো বন্ধুরা, আলিফের খালামণিরা আসবে, তো এখন একটা ব্রয়লার জবাই করব। আর এই দেখেন আপনার ভাইয়া আজকে পঁচিশ দিনের মতো, দেখেন কত বড় বড় ব্রয়লার হয়ে গেছে। তো এখান থেকে একটা নিয়ে জবাই করব, যেহেতু বাড়ির মুরগি একদিনও খাওয়া হয় নাই, তো আজকে নিয়ে জবাই করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের মুরগিগুলি কীরকম হলো বা দেখতে কত সুন্দর হলো কি খারাপ হলো কমেন্টে বলবেন। তে আলিফ তো নিয়ে বাইরে খেলতে শুরু করে দিয়েছে, আর এখানে আমার বোনের ছেলে পানি খাওয়াইতে শুরু করছে। পানি খাওয়ানো হয়ে গেছে, সে জবাই করে হয়ে গেছে। আমি এখানে মুরগিটা পরিষ্কার করে নিচ্ছি ছাদে। তে যেহেতু হলো ওরা চলে আসবে আর আমার রান্না করতে হবে, এখানে অনেকটা টাইমই বেজে গেছে। একা হাতে অনেকগুলো কাজ, সকালবেলা হাঁস মুরগি খাওয়ানো, বাসি কাজ সারা, ঘর বাড়ি ঝাড়ু ঝুড়ু দেওয়া। এখানে যেহেতু হলো বোনের ছেলের স্কুল ছুটি হয়েছে বছরের শেষ, যেহেতু এর জন্য খালামণির বাসায় যাব। আলিপও কদিন আগে নানির বাসায় বেড়ায় বেড়ায় আসছে। তে এখন তো এই কয়টা দিন বেড়ানোর সময়, তে আমার ছোট বোনও আসছে, যেহেতু তার ছেলে আসছে। আর এখানে আমি সকালবেলা নাস্তা বা নাস্তা পানি খাওয়া দাওয়া করার পরে মুরগিটা কাটতে শুরু করে দিছি। এখানে আমার মুরগিটা দেখেন কাটা হয়ে গেছে, অনেকটুকুই হয়েছে, প্রায় দেড় কেজিরও বেশি আছে। আর এখানে আমার ছাদে চুলা ছিল, চুলাটা এক কোনায় ছিল, আমি এটা একটু রোদের সাইডে বা এখানে টাঙ্কি আছে, পানিরটা নিতে কষ্ট হবে না, এই জন্য আমি কাছে নিয়ে আসলাম। সাথে আমার বোনের ছেলের নাম আদিত্য, ওর সাথে করে আমি চুলাটা কাছে নিয়ে এসে লেপে নেব, যেহেতু অনেক দিন লেপা পোছা নাই, পরিষ্কার করা নাই। আর আমি যেহেতু ঘরে রান্না করি, আর এতদিন গরম ছিল সেজন্য ছাদে আসি নাই, ঘরের ভিতরেই গ্যাসে রান্না করছি। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, রোদের তাপ লাগবে না, সেজন্য আমি ছাদে রান্না করার জন্য চুলাটা প্রস্তুতি নিচ্ছি। দেখেন লেপা পোছায় পড়ায় হয়ে গেল, লেপলে ভাঙা জিনিসও দেখতে সুন্দর দেখা যায়। আমি এখানে কাঠের গুঁড়া দিয়ে চুলাটা লেপা লেপে নিচ্ছি। আর লেপে আমি যেহেতু অনেকটা বেজে গেছে, একটার মতো প্রায় বেজে গেছে, এক হাতে কাজ করতে করতে দেরি হয়ে গেছে। আমি এখানে ভাতটা চুলার পাড়ে দিয়ে ভাতটা রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি ব্রয়লারটা কষায় নেব, যেহেতু মশলাটা আমি কষায় নিচ্ছি।
আমি ব্রয়লারটা এখানে রান্না করে নিচ্ছি। আর চুলায় রান্না করলে তো তরকারিটা অনেক স্বাদ হয়, খাইতে ভালো লাগে। তে আমার এখানে ব্রয়লারটা প্রায় কষানো দিকে। আর আমার ছোট বোন আর আমার ছোট বোনের মেয়ে আসবে। তে অনেক দিন আসে নাই, অনেক দিন পরে সে আসবে আমাদের বাসাতে। তে বোন বোন বোনের দুঃখ বুঝে। আর অনেক আগে কত মারামারি দুষ্টামি কর ভাই বোন এমনই জিনিস, বড় হয়ে গেলে বিয়ে হয়ে গেলে যার যার মতো হয়ে যায়। আমার ছোট বোনটা আমার মার বাসার কাছে কাছেই বিয়ে হয়েছে ভেলুপাড়াতে, আর আমি একটু দূরে বিয়ে হয়েছে রূপপুরেতে। তো এমনই কি জিনিস দেখেন, দুই বোন একসাথে মানুষ হয়েছি, কিন্তু এখন দেখাও হয় না। তো ওই মাস শেষে কি দুই তিন মাসও চলে যায়, সপ্তাহ চলে যায়, দেখা হয় না। তো এমনই কি জিনিস দেখেন। তারপরও আমরা দেখেন মহব্বত এমনই জিনিস। আর এখানে আমি একটু ব্রয়লারের চামড়া টামড়া দিয়ে আমি একটা সবজি রান্না করে নেব। এই সবজিটা খাইতে অনেকটা মজা লাগে। কিছুদিন দুই তিন দিন আগে আমি রান্না করছিলাম, আলিফের আব্বুর অনেকটা পছন্দ হয়েছে, সেজন্য আমি আবার এভাবে রান্না করছি। শীতের সবজিটা দিয়ে ওইভাবে রান্না করলে যে সেই খাইতে ভালো লাগবে। আর এখানে আমি কিছুটা মূলা শাক কুটে নিচ্ছি, মূলের শাকটা আমি ভেজে নেব। এখানে মূলা শাকটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়ে পরে আমি তেলে দিয়ে নিচ্ছি। মূলা শাকটা আমি চুলার পাড়ে দিয়ে অন্যান্য কাজটা সেরে নিচ্ছি। আর যেহেতু আমি ছাদের পাড়ে রান্না করছি, সব একে একে আবার নিচে নামাইতে হচ্ছে। তে এক হাতে, আর ওখানে যেহেতু রান্না করতে দেরি হয়ে গেছে, আমি গ্যাসের চুলাতে একটু ছোট ছোট গুঁড়া মাছগুলো আমি রান্না করে নিচ্ছি। আর বোন বলে কথা, ভাই বোন কতদিন পরে আসে, ভাই বোনদের মিলেমিশে খাইতে অনেক। এটুকুই, আল্লাহ হাফেজ।